অফ স্টাম্পের উপর বরাবর আসা বলটা যেন আগে থেকেই মুখস্থ করে রেখেছিলেন সাইফ হাসান, আর তাই ডেলিভারি সম্পূর্ণ হতেই খেললেন চোখ জোড়ানো এই লফটেড শট। ওয়াইড লঙ্গন আর ডিপ মিড উইকেটের মাঝখান দিয়ে যে বাউন্ডারি দাবি করে এই শট, সেটা সাইফের আত্মবিশ্বাসী এমন পোজই বলে দেয়। শুদ্ধ ব্যাকরণ মেনে যেমন বাউন্ডারি হাঁকাতে সিদ্ধহস্ত, তেমনি আনঅর্থডক্স শট থেকেও বাউন্ডারি বের করার হারটাকে শান দিয়ে নিচ্ছেন সাইফ। জায়গা এমনকি ক্রিজ ছেড়েই বেরিয়ে এসেছেন। ইয়র্কার লেন্থের বলটার জন্য নির্বাচন করেছেন রিস্কি এই স্কুপ শট। এরপর তাতে পেয়েছেন শতভাগ ফলাফলও। বল ব্যাটের পারফেক্ট সংযোগে এই শট লং লেগ দিয়ে বাউন্ডারির দাবিদার। আর এদিন এমন কাজ নেটে সাইফ একবার করেননি। তানজিম সাকিবের লোয়ার ফুলটসটাকেও সাজা দিয়েছেন পপিং ক্রিজ ছেড়ে। টি টোয়েন্টি ক্রিকেটের মূল মন্ত্রটাই হলো অ্যাগ্রেসিভ ব্যাটিং, ঠিক যেমনটা দেখা যাচ্ছে ছবিতে। তাসকিনের বাউন্সারের জবাবটা সাইফ দিয়েছেন ডাউন the উইকেটে এসে। মূল ম্যাচে এমন শটে বাউন্ডারি পাবেন নাকি হারাবেন নিজের উইকেট, সেটা নিয়ে প্রশ্ন থাকতে পারে। তবে সাইফের এমন শট খেলার মেন্টালিটি যে প্রশংসনীয়, তাতে নেই কোনো সন্দেহ।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
নেট বদলে ব্যাটিং করেছেন, তবে বদলায়নি সাইফ হাসানের অ্যাপ্রোচ। এশিয়া কাপে দলের সঙ্গে থাকলেও এখন অবধি দুই ম্যাচে জায়গা হয়নি তার। মঙ্গলবার আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে বাঁচা মরার লড়াইয়ে মাঠে নামবে বাংলাদেশ। ফলে এখানে সেরা এবং সবচেয়ে আত্মবিশ্বাসী একাদশ নিয়েই মাঠে নামতে হবে টাইগারদের। আর সেই ক্ষেত্রে আফগানদের বিপক্ষে সাইফের একাদশে জায়গা করে নেওয়াটা হতে পারে সঠিক সিদ্ধান্ত, কারণ ব্যাট হাতে শেষ কয়েক ম্যাচেই ল্যাক অফ কনফিডেন্ট দেখা গেছে তাওহিদ হৃদয়কে। কিছু ত্রিশ ঊর্ধ্ব ইনিংস করতে পারলেও সেগুলো হয়নি একেবারেই টি টোয়েন্টি সুলভ। বল যে হৃদয়ের ব্যাটে আসছে না ঠিকঠাক, সেটাও নিজের মুখেই স্বীকার করেছেন এই ব্যাটার। ফলে এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে পাওয়া সুযোগটা ভালোভাবেই লুফে নেওয়া সাইফ হতে পারেন টাইগার মিডল অর্ডারের বড় সমাধান। সেই সঙ্গে একাদশে সাইফের অন্তর্ভুক্তি বাড়াবে বাড়তি বোলিং শক্তিও, কারণ অ্যাগ্রেসিভ ব্যাটিংয়ের পাশাপাশি বলটাও ভালোই ঘোরাতে পারেন এই অলরাউন্ডার। বিশেষ করে মিডল ওভারে তিনি কাজে আসতে পারেন দারুণভাবে। সর্বোপরি সাইফ একাদশে আছেন কি না সেটা জানা যাবে আগামীকাল সন্ধ্যায়। তবে নিজেকে প্রস্তুত করে রাখার বার্তাটা ঠিকই আগের দিন নেটে দিয়ে রেখেছেন এই allrounder. Parvez Al Hasan, Cricfrenzy.